আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে যে যে আমরা ভুট্টা দেখতেছি, মানে ভুট্টার কি ফলন এখন শুরু হয়ে যাবে আসা?
ফলন উপরে পুরুষ ফুল, নিচে মাগি ফুল, এই যে ফলন অলরেডি চলে আইছে। এটা কিন্তু ওই যে যে হাইব্রিডটা বলছিলে, এর আগে একটা ভিডিও দিছিলাম, মনে আছে তোমার? ওই হাইব্রিড বেসন এটা।
ও, মানে এখন ভুট্টার মানে ফল আসার সময় হয়ে গেছে।
হ্যাঁ, ফল অলরেডি যে তুমি দেখাও যে ফল একটা গাছে দুইটা করে ফল ধরছে, দুইটা।
ও, মানে এটার উপযুক্ত বয়স হয়ে গেছে গাছের, এখন ফল আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ফল আসা শুরু হয়ে গেছে। আর বিশেষ করে আর একটা তোমার এদিকে আসো, আমি দেখাই। এটা হইতেছে হলো এই যে চুলগুলা দেখা যায় না, এটার একটা কারণ আছে কিন্তু। ওই যে পুরুষ ফুলটা আছে না, ওখান থেকে ওই পুরুষ ফুলের যে পাতাগুলো মানে ময়লাগুলো এটার পর পড়লে এর বাদিটা মোটা হবে। এই সময় কিন্তু খেয়াল রাখতে হবে যে কোনো মেডিসিন প্রয়োগ করা যাবে না। যে একজনে বলছে যে আমার খেতে সার দিয়ে গিয়ে, সারের সাথেও কি দিতেছে পানি সেচ দেওয়ার সময়, এটাও দেখা লাগবে। তার কারণ সেচ কিন্তু এখন দিতেই হবে, সেচ না দিলে এটা মোটা হবে না।
ও, মানে সেচ দিলে পরে আপনার দানাটা দানাটা পুষ্ট হবে এবং কি আপনার আহ, বিঘা প্রতি ফলন এগিয়ে যাবে।
পুষ্ট এবং হাডি মানে ফলনে আইগেবি এখন যদি পানি দেওয়া যায়।
যাই হোক, সবাইকে ধন্যবাদ। কৃষি টিভি বারোর পক্ষ থেকে আমাদের সাথে ছিলেন রাশেদ রেহান।
আপনাকে।